ঢাকার ব্যস্ত জীবন থেকে যদি একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চান, তাহলে এমন একটি জায়গা রয়েছে যেখানে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারেন। কিন্তু এখানে কতটা নিরাপদ আপনি ঘুরতে যেয়ে সেটা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব এই ভিডিওতে। এছাড়াও এই ভিডিওতে আরও জানতে পারবেন প্রকৃতির সৌন্দর্য, ইতিহাস এবং ভ্রমণ গাইড। আরও একটা সুবিধা তো আপনাদের থাকছে, আপনারা যদি দূর থেকে আসেন মিরপুর এই বোটানিক্যাল গার্ডেন, তাহলে পাশে মিরপুর চিড়িয়াখানাও দেখে যেতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে সময় নিয়ে আসতে হবে যদি আপনারা দুইটা জায়গা একসাথে পরিদর্শন করতে চান। এছাড়াও আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আসবেন এই বোটানিক্যাল গার্ডেন এবং কত টাকা খরচ হবে এবং কোন দিন বন্ধ থাকে। এখন আসি এই বোটানিক্যাল গার্ডেনের নিরাপত্তার বিষয় নিয়ে। আপনারা যদি সাথে অনেকেই থাকেন এই বোটানিক্যাল গার্ডেন ঘুরতে যান, তাহলে আপনারা নিশ্চিন্তে ঘুরতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি একা একা যান এই বোটানিক্যাল গার্ডেনে, তাহলে নিজের থেকে এই জঙ্গলের গভীরে যাওয়ার চেষ্টা করবেন না। আপনারা যারা গাছ প্রেমিক আছেন, আপনারা এখানে অনেক ধরনের গাছের সমারোহ দেখতে পাবেন। ঔষধি গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাঠের গাছ এখানে আছে। এছাড়াও আছে বিভিন্ন ধরনের বাঁশ গাছ, দেশি এবং বিদেশি 20 প্রকারের বাঁশ গাছ আছে এই বোটানিক্যাল গার্ডেনে। বোটানিক্যাল গার্ডেনে ঢোকার জন্য এখানে টাকা নেওয়া হয় জনপ্রতি 30 টাকা। আর এই বোটানিক্যাল গার্ডেন সপ্তাহে সব দিনই খোলা থাকে। সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই বোটানিক্যাল গার্ডেন নিরাপদ। এরপরে এই বোটানিক্যাল গার্ডেনে থাকা কোনোভাবেই নিরাপদ নয়। অচেনা মানুষ এসে আপনাকে ঠকাতে পারে যদি আপনি একা একা থাকেন। এছাড়াও মোবাইল ছিনতাই করে অনেক দূরে পালিয়ে যেতে পারে দৌড়ায়। এজন্য আপনারা এর ভেতরে গেলে মোবাইল অবশ্যই সাবধানে রাখবেন। আপনারা এই বোটানিক্যাল গার্ডেনে ঢোকার পরে হাতের বাম হাতে প্রথমেই দেখতে পাবেন গোলাপ বাগান। তারপর একটু সোজা সামনে এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন ডান হাতে একটু লেক, আর লেকের উপরে সুন্দর একটি ব্রিজ আছে। বাম হাতে গেলে সুন্দর একটি গুহার মতো গাছপালা দিয়ে সাজানো আছে। এই রাস্তা দিয়ে আপনি সোজা গেলে খুব সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাবেন, যেখানে অনেক বড় একটি পুকুর আছে আর এই পুকুর জুড়ে আছে শাপলা ফুল। দেখতে এত সুন্দর লাগছিল যেটা ভিডিওতে আনা সম্ভব হয়নি। এছাড়া আপনারা একটু সোজা সামনে আগাতে থাকলে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা পাবেন, কোন দিকে গেলে কোন জিনিস আছে এগুলো আপনারা জানতে পারবেন। এই বোটানিক্যাল গার্ডেনে গেলে অবশ্যই আপনাদের হাঁটতে হবে অনেকটা পথ, এই জন্য ছোট বাচ্চা নিয়ে না যাওয়াই ভালো, কারণ সেই বাচ্চারা হাঁটতে পারবে না। সোজা রাস্তা দিয়ে হাঁটতে থাকলে আপনাকে এই বোটানিক্যাল গার্ডেন মুগ্ধ করে দিবে। সেখানে ছিল বিভিন্ন ধরনের গাছ, আর প্রতিটি গাছের সাথে নেম প্লেট আছে, কোন গাছ আপনারা নিজেরাই জানতে পারবেন। এছাড়াও এই বোটানিক্যাল গার্ডেনে আছে সুন্দর একটি পার্ক, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে বাচ্চারা খেলাধুলা করতে পারবে।
আপনারা এই মিরপুর বোটানিক্যাল গার্ডেনে কিভাবে পৌঁছাবেন সেটা এখন বলে দিই। আপনারা আপনার এরিয়া থেকে প্রথমে পৌঁছাবেন মিরপুর 1 নাম্বার। এখান থেকে ইজি বাইক কিংবা রিক্সা নিয়ে মিরপুর চিড়িয়াখানার সামনে কিংবা বোটানিক্যাল সামনে বললেই তারা 50 টাকা ভাড়া দিলে আপনাকে নিয়ে যাবে। এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো ছাড়াও আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে দয়া করে কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তর সাথে সাথে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।